দেশের স্বাধীনতার বয়সে যারা এদের শাসন করেছে তারা একজন যারা বাউন্ন বছর এদের শাসন করেছে তারা জনগণের কল্যাণে কাজ করে নাই নিজেদের দল এবং নিজের কল্যাণে কাজ করেছে এই বাউন্ন বছর যারা শাসক ছিল তারা মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে পারে নাই বরং নিজের অধিকার প্রতিষ্ঠিত করেছে নিজের দলের অধিকারকে প্রতিষ্ঠিত করেছে এরপর আবার আন্দোলন হলো এই চব্বিশ সনে আন্দোলন হলো আপনার আন্দোলন শরীর ছিলেন মনে রাখতে হবে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের প্রথম ভূমিকা ছিল পরবর্তীতে এই আন্দোলন শুধু ছাত্র ছিল না এদেশের আপনার জনসাধারণ পুরুষ মহিলা শ্রমিক কুলি মজদুর তাঁতি মাদ্রাসার ছাত্র স্কুলের ছাত্র কলেজের ছাত্র সহ সমস্ত মাস্তুর মানুষ ঝাঁপিয়ে পড়েছে আমরা মাঠে থেকে সশরীরে নেতৃত্ব দিয়েছি এই শেখ হাসিনার জুলবের বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা আবার স্বাধীনতা পেলাম কিন্তু আমরা কি দেখলাম যেই কারণে মানুষ স্বাধীন করেছে দেশ যেই কারণে মানুষ জীবন দিয়েছে কিন্তু আমরা দেখলাম সেই খুনি শেখ হাসিনা বিদায়ের পরে আবার জীবন অত্যাচারি আবার চাঁদাবাজি না এই কারণেই আবু সাইদ রক্ত দেয় নেই এই কারণেই মুক্ত রক্ত দেয় নেই এই কারণে আমাদের হাজারো সংগঠনের ছেলেরা জীবনধায় নাই এই কারণে এ দেশের মানুষ বন্ধ হয় নাই এই কারণে এ দেশে মানুষ রাস্তায় ঝাঁপিয়ে পড়ে নাই আমরা আগুন সন্ত্রাস বন্ধ করতে চাই আমরা জুলুম বন্ধ করতে চাই একটা চিহ্নিত মহল একটা চিহ্নিত মহল সুযোগ সন্ধানী তারা আবার সমস্ত ঘাটগুলিকে দখলে নিয়েছে সমস্ত প্রতিষ্ঠানগুলিকে দখলে নিয়েছে না দখলদারদেরকে আমরা আর দেখতে চাই না। ভুনিতেকার দেখতে চাই না ঠিক যারাrangle দেখতে চাই না যারা 52 বছর ক্ষমতায় বসে জুলুম অত্যাচার করেছে দ্বিতীয়বার তাদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না আমরা চাই এই মানুষ মুক্তি হবে শান্তি পাবে এই মালিক জনগণ জনগণের সাথে সেই মালিকানা আচরণ করা হবে জনগণাশের ভগতবা জনগণকে শ্রদ্ধা করা হবে সম্মান দেওয়া হবে কিন্তু দেখা যায় কোনো অফিসের মধ্যে কোন জনগণ যদি ঢুকে মনে হয় যেন মানুষ আসে নাই জানোয়ার এসছে জানোয়ারকে যেভাবে স্নেহ করে একটা কুকুর কদের বিছানায় উঠায় একটা কুকুর আদর করে একটা কুকুর করা নিজের হাতে খাওয়িয়ে দেয় আর মানুষের রূপে আশ্রাফুল মখলুকাকে ওদের কোনো শ্রদ্ধা নাই সম্মান নাই স্নেহ নাই মমতা নাই ভালবাসা নাই এর কারণে যে স্বাধীন হয় নাই ঠিক জনাব মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম ফতে মক্কা দিন ঘোষণা দিয়েছিলেন আজকে কে আমির কে মামুর কে সাদা কে কালো কে কুরাইশ কে নন কুরাইশ কে গোলাম কে মালিক এর কোন ভেদাভেদ ভেদাভেদ থাকবে না সবাই সকল makhlukাত মানুষ সবার অধিকার সমান থাকবে কে দল করে কে দল করে না কি আমার দল করে কি অন্য দল করে কে কালো আর কে সুন্দর কে বড় লোক কে গরিব কে শিক্ষিত কে মূর্খ না এরকম ভেদাভেদ আমরা চাই না কে মুসলমান কে হিন্দু কে খ্রিস্টান এই ধর্মীয় বৈষম্য তো আমরা চাই না এদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকার সমান থাকবে আমরা সবাই বাংলাদেশি আমরা সবাই বাংলাদেশের নাগরিক আর সাম্যতা এবং জুন নির্যাতনের ব্যাপারে একমাত্র গ্রান্তি দিতে পারে ইসলাম ইসলামের বাইরে কোনো নীতি আদর্শ সাম্যতে স্থাপন করতে পারে না মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে পারে না কাজে আসুন আমাদের কর্মশেষ নয় আমাদের কর্ম এখনো অনেক বাকি আছে সমস্ত মানুষের তারে দ্বারে যেতে হবে মানুষের সেবায় আমাদের উৎসর্গ করতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা মানুষের নিয়ে থাকতে হবে আমরা একজন সেবক আমরা চালেম নই আমরা চালেম বিচার চাই অবৈধ খুনের বিচার চাই কিন্তু নিরাপদ লোক যেন কোনো অবস্থা কি জুলুমের শিকার না হয় সেইভাবেও আমাদের খেয়াল রাখতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করতেছি মানুষ যেই আশা যে আশা নিয়ে রক্ত দিয়েছে জীবন দিয়েছে আপনারা সেই আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবেন সেই দিকেই তাকিয়ে থাকব এবং আমি ছাত্র সমাজকে বলবো অচিরি আমাদেরকে আবার পড়ার টেবিলে ফিরে যেতে হবে আমাদেরকে বড় বড় শিক্ষিত হতে হবে আমাদের নিজেদেরকে করতে হবে আমরা শুধু বাংলাদেশের নেতৃত্ব দেবো না গোটা দুনিয়ার নেতৃত্ব আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সেই যোগ্যতা নেতৃত্ব নেতৃত্ব করার করার অর্জন তৌফিক দান করেন দেশকে শান্তি রাখেন আগামী ইসলাম হুকুমাত কায়েম হবে সে আশা প্রত্যাশা নিয়ে অপেক্ষায় আসি পাক যেন সেটা দেখার তৌফিক দান যেমন একবার বলেছিলাম আল্লাহ যেন শেখ হাসিনার পতনের ছিনো আপনারা চুপ করে হাত তোفيق করেন আজকে আমরা বলেছি আল্লাহ জানো আমাদেরকে যে ইসলাম হুকুমাত চোখে দেখা তৌফিক দান করেন আসসালামু আলাইকুম